শেরওয়ানি পরে তুমি ড্রয়িং রুমের ফ্লোরে কেন ঘুমিয়ে আছো বাবু? আমি কি বউ হিসাবে এতটা খারাপ যে তুমি রুম ছেড়ে এখানে চলে এসেছো? বাবু রেশমির কথা শুনে উঠে বসে আর দেখে রেশমি বউয়ের শাড়ি পরে পাশে বসে আছে আর বকবক করে যাচ্ছে। এখন কথা বলছো না কেন? এই চুপ, তুমি রুম ছেড়ে এখানে কেন? বাবা মা শুনতে পাবে। আর হ্যাঁ, আমার তোমার সাথে থাকতে মন চাচ্ছে না, তাই রুম ছেড়ে এখানে এসে শুয়েছি। একে তো চুরি করে বিয়ে করেছো, তার উপর অধিকার ফলাচ্ছ, মানে কি বাবু? তুমি হঠাৎ এমন হলে কেন? আমাদের তো দীর্ঘদিনের সম্পর্ক, তুমি তো চাইতে আমার বিয়ে করতে, কিন্তু এই দুই তিন মাসে এমন কি হলো যে তুমি আমাকে এতটা ঘৃণা করা শুরু করেছো? আমি গরিব ঘরের মেয়ে বলে, তাই না? তোমার বাবা মা যদি মেনে না নিত তাহলে হয়তো এই রেশমিকে আর দেখতে পেতে না, মরে যেতাম আমি। তুমি মরলে তো আমি বাঁচতাম। ভুল করে তোমার সাথে রিলেশন করেছি, তোমাকে বিয়ে করে কি বা পেলাম আমি বলো তো? দেখো বাবু, কিছু পাওয়ার আশায় কি মানুষ ভালোবাসে না? জানি না কেন যে বাবা মা তোমাকে মেনে নিল, ওরা তো জানেই না তোমার সাথে যে আমার সম্পর্ক আছে আগে থেকে। ইস, কাল যদি বাবা মা রাজি না হতো, কালকের কথা মনে পড়লেই আমার তোমার প্রতি একরাশ ঘৃণা কাজ করে বাবু, আমার যে কি হতো। বাবু তার মা, বাবা ও ছোট বোন প্রিয়া সবাই সোফায় বসে গল্প করছে চা খেতে খেতে। হঠাৎ কলিং বেলের শব্দ। কলিং বেলের শব্দ পেয়ে দরজা খুলে দিতে যায় প্রিয়া। দরজা খুলতেই প্রিয়া হাঁ করে তাকিয়ে আছে। সে দেখছে একটা মেয়ে বিয়ের শাড়ি পরা অবস্থায় দাঁড়িয়ে আছে। সে মা, বাবা, ভাইয়া বলে ডাক দেয়। ডাক শুনে সবাই দৌড়ে আসে সেখানে। মেয়েটি বাবুকে দেখতেই ওর কাছে এসে জড়িয়ে ধরে কান্না শুরু করে দেয়। সবাই বেশ অবাক হয় কাণ্ড দেখে, কিন্তু বাবু যতটা অবাক হয় তার চাইতে ভেতরে ভেতরে বেশি ভয় পাচ্ছে। বাবু তার বুক থেকে মেয়েটিকে ছাড়িয়ে নিয়ে বলল, এই কে আপনি? মেয়েটি বাবুর এমন কথায় বেশ অবাক দৃষ্টিতে তাকিয়ে থেকে বলল, বাবু তুমি আমাকে চিনতে পারছো না? আমি তোমার রেশমি, তোমার ভালোবাসা। কোন রেশমি? আমি রেশমি নামের কাউকে চিনি না, ভালোবাসা তো দূরে থাক। বাবু আমি জানি তুমি আমার উপর অভিমান করে আছো, কিন্তু দেখো বাবু প্লিজ তুমি এতটা নির্দয় হইও না। দেখতেই তো পাচ্ছ আমি ঘর ছেড়ে বিয়ের আসর থেকে পালিয়ে তোমার কাছে একেবারে চলে এসেছি বিয়ের শাড়ি পরে। বাবুর পরিবারের সবাই এসব কথা শুনে একজনের দিকে আরেকজন তাকাচ্ছে। সবার চোখে মুখে অনেক প্রশ্ন। বাবু আর কোনো কথা বলছে না, মাথাটা নিচু করে থাকে। ছোট বোন প্রিয়া রেগে মেগে বলল, এই কে আপনি? আপনি বাসা থেকে বেরিয়ে যাবেন নাকি আমি আপনার হাত ধরে গলা ধাক্কা দিয়ে বের করে দিব? ভাইয়ার কয়েকদিন পরে বিয়ে, আর ভাইয়া তো বলেছে আপনাকে চেনে না, তাহলে দাঁড়িয়ে আছেন কেন? বের হন ঘর থেকে প্লিজ। এমন করো না বোন, তুমিও তো একটা মেয়ে, শান্ত হ প্রিয়া, আগে আমরা একটু কথা বলি, ব্যাপারটা কি বুঝি। হ্যাঁ ঠিক বলেছ, এসো মা, ভেতরে এসে বসো। তারা সবাই সোফার দিকে চলে যায়। তারা সবাই সোফায় বসে। বাবা বললাম তো চিনি না, তারপরও তোমরা ওকে ভেতরে এনে বসানোর কি দরকার? তখনই রেশমি বাবুর কলার ধরে বলল, ও কলিজা, তুমি আমাকে চিনো না তাই না? একবার আমার দিকে তাকিয়ে কথা বলো প্লিজ। তুমি না আমাকে সবসময় বলতে আমার চোখের দিকে তাকালে তোমার ঠোঁটে হাসি ফোটে? আজ তোমার সেই প্রিয় মানুষটির চোখ জলে ভিজে যাচ্ছে, তুমি কি তা দেখবে না? আমি কাঁদলে না তোমার বুকের ভেতর ব্যথা করে? আজ করছে না ব্যথা তোমার বলো? আমি কই যাব বলতে পারো তুমি? আমার তো মৃত্যু ছাড়া কোনো পথ খোলা থাকবে না বাবু, বলেই কান্না করতে থাকে। বাবু কিছু না বলে চুপ করে থাকে। এই মেয়ে, এক্ষুনি বের হও, যাও বলছি, না হলে কিন্তু তোমার খবর করে ছাড়বো। রেশমি তখনই বাবুর পা ধরে ফেলে। তখনই সবাই দাঁড়িয়ে যায়। রেশমি কেঁদে কেঁদে বলল, বাবা আপনি একটা কিছু করুন দয়া করে, আমি সব শেষ করে এখানে স্থান নিতে আসলাম, এটাই আমার শেষ স্থান। বাবা রেশমিকে টেনে তুলে বলল, তুমি সব খুলে বলো তোমা বাবুর সাথে কি হয়েছে। এই বাবুর মা, মেয়েটিকে নিয়ে রুমে এসো বলে বাবা রুমের দিকে চলে যায়। পেছন পেছন মা রেশমিকে নিয়ে চলে যায়। বাবু আর প্রিয়া হা করে তাকিয়ে থাকে। তারা তিনজন রুমে ঢুকে খাটে বসে। আচ্ছা মা, সত্যি করে বলো তো বাবুর সাথে কতদিনের পরিচয়? আর সম্পর্ক যদি থাকে তাহলেও স্বীকার করছে না কেন বাবু? আমাদের ছেলে তো এরকম বাজে কাজ করতে পারে না, সে শিক্ষা তো ওকে আমরা দেইনি। হ্যাঁ শুনুন বলে রেশমি তাদেরকে ইশারায় সবকিছু বলতে থাকে, কি থেকে কি হলো। সবকিছু শোনার পর বাবা বলল, আচ্ছা যাই হোক, আর বেশি কিছু বলা লাগবে না, এসো তুমি আমার সাথে। বলেই তারা সবাই বের হয়ে ড্রয়িং রুমের দিকে চলে যায়। তারা তিনজন আবারও সোফায় বসে। বাবা বাবুর দিকে তাকিয়ে বলল, আমি জানি না কে এই মেয়ে, কি তার পরিচয়, কিন্তু মেয়েটা যেভাবে বাড়ি থেকে আর বিয়ের আসর থেকে পালিয়ে এসেছে, যেভাবে চোখের জল পড়ছে, সেভাবে আমার মনে হয় না এর মাঝে কোনো অভিনয় আছে। মেয়েটি সত্যি বাবু তোকে ভালোবাসে। আর একটা মেয়েকে এই অবস্থাতে আমি আমার বাসা থেকে বের করে দিতে পারি না। আর আমি যতটুকু বুঝতে পারলাম ও তোকে খুব ভালো রাখবে, তাই আমি চাই এই মুহূর্তে তোদের বিয়ে হোক। বাবু বাবার কথা বেশ অবাক হয়ে বলল, বাবা এসব কি? এই মেয়েটা কি না কি বলল? তোমরা এরকম সিদ্ধান্ত নিতে পারো না। চুপ কর, তুই যদি এই মেয়েকে বিয়ে না করিস আমাদের সাথে আর থাকতে পারবি না। আমরা এই মেয়েকে নিয়ে চলে যাব এ বাড়ি থেকে অনেক দূরে। মা, বাবা, তোমরা কি সব বলছো? আমার থেকে বেশি বোঝার চেষ্টা করবি না। যদি এটা তোর সাথে হতো তাহলে আমাদের কি হতো একবার ভাবতো। প্রিয়া আর কিছু না বলে চুপ করে থাকে। ঠিক আছে বাবা, তোমরা যা বলো তাই হবে, তোমাদের কথায় আমি রাজি। তবুও তোমরা এই ঘর আর আমাকে ছেড়ে যাবে এসব বলো না। বাবুর কথা শুনে বাবা ফোনটি বের করে তাদের স্থানীয় কাজীকে কল দেয় আর বাড়িতে আসতে বলে। কলটি রেখে বাবা বলল, মা তুমি গিয়ে ফ্রেশ হয়ে নাও, আর এই প্রিয়া যা তুই মেয়েটিকে সাজিয়ে দে, যা যা দরকার দে। যা বাবু তুইও যা, গিয়ে সুন্দর করে ফ্রেশ হয়ে রেডি হয়ে নে বাবা। সবাই যে যার মতো করে চলে যায়। বিয়ে শেষে বাবু রাতে তার রুমে ঢোকে আর দেখে মাথায় ঘোমটা দিয়ে বসে আছে রেশমি। এদিকে রেশমির অজানা একটা ভয় কাজ করছে বুকের ভেতর। সে ভাবছে কেন এমনটা করলো, কি হবে একটু পর। বাবু বিছানার পাশে গিয়ে খাটে বসে। সে রেশমির কাছে বসে মুখটা পাশাপাশি এনে একটা থ্রেড দিয়ে বলল, এই তোকে আমি দেখে নিব, মনে রাখিস। বলেই সে রাগ করে উঠে দাঁড়িয়ে রুম থেকে বেরিয়ে যায়। রেশমি তো যথারীতি অবাক, কি করবে সে? একটাবার বলো বাবু, কেন এমনটা করলে আমার সাথে? তোমাকে বিয়ে করে কি বা পেতাম আমি? আমি প্রথমে আবেগের বশে তোমার সাথে রিলেশন করেছি, কিন্তু পরক্ষণে আমার মনে হলো বিয়ে করলে টাকা পয়সা আছে এমন পরিবারের মেয়েকে বিয়ে করা উচিত। রেশমি হেসে মোবাইলটি নিয়ে একটি ছবি বের করে বাবুর দিকে ধরে বলল, দেখো তো এই তোমার বড়লোক মেয়েটি কিনা, যাকে পাওয়ার জন্য তুমি আমাকে অ্যাভয়েড করছো। বাবু মেয়েটির ছবি দেখে অবাক হয়ে আমতা আমতা করে বলল, তুমি এই মেয়ের ছবি কোথায় পেয়েছো? রেশমি মোবাইলটা সরিয়ে বলল, তোমার বড়লোক গার্লফ্রেন্ড যে বিবাহিত সেটা কি তুমি জানো? তুমি কি করে জানো? তুমি যখন আমাকে অ্যাভয়েড করেছো আমি তোমার বন্ধু সাদ্দামের কাছ থেকে সব খবর নিয়ে ওর সাথে যোগাযোগ করি, আর মেয়েটির সম্পর্কে সব খবর নিয়ে দেখলাম এটা ওই মেয়েটির ব্যবসা। সে মেয়েটি নতুন নতুন ছেলেদের পটিয়ে প্রেমের জালে ফেসে টাকা হাতিয়ে নেয়। বাবু রেশমির কথা শুনে তার ভুল বুঝতে পেরে রেশমির হাত ধরে বলল, তুমি আমাকে ক্ষমা করে দাও রেশমি, আমি লোভে পড়ে তোমার সাথে খারাপ আচরণ করেছি, যার ক্ষমা আসলেই হয় না। রেশমি হেসে বলল, ওই তুমি আমার জামাই লাগো, প্রেমিক নয়, তাই সব ভুলে এসো কিছুটা অপূরণ পূরণ করি। কোথায় যাব? বারে আর কোথায়, বাসর ঘরে। বাবু কথা শুনে কাশতে থাকে। তা দেখে রেশমি বলল, এই তোমার যক্ষা হয়নি তো? কথাটিতে তারা দুজনেই হেসে ওঠে। আর সুন্দর মুহূর্ত দিয়ে আমাদের গল্প এখানেই শেষ হয়।